এই যে ভাই কইতাছে একটা গান হুনতো, ভাই কার গান হুনবা কও?
ভাই, একটা বিচ্ছেদ গান গাওয়াইন।
বিচ্ছেদ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
বুঝো বিচ্ছেদ?
বুঝি, বিচ্ছেদ বুঝি না তো কি বুঝি ভাই?
বিচ্ছেদ এই তো জ্বালা হুরা।
হ্যাঁ, জ্বালা পুরা।
আচ্ছা, ঠিক আছে।
বুঝিয়া সব শেষ করে দেয় ভাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মনের দুঃখ মনে রইল রে, বুঝলাম না রে সোনার চান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। হ্যাঁ?
ইস ভাই, কইলজাটা হাইট্টা যাইতাছে ভাই।
প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, ছাড়লাম আপন জন। মান কুলমান সব হারাইলাম, সার হইল কান্দন। প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, ছাড়লাম আপন জন। মান কুলমান সব হারাইলাম, সার হইল কান্দন। কিরম ভাই গানটা?
ইস ভাই, গানটা তো গাইছুন মনের মতন। আমার বউ হইছে দুইটা ভাই, এই গানের লাগি ভাই অন বউ একটাও নাই।
আচ্ছা, আচ্ছা ভাই, তাইলে ও একটু শেয়ার করে দিত।
<laughs> ভাই, আমারে এটা একটু শেয়ার করে দেন যেন আপনি ভাই।
বাস
দুইটা বউ ভাই, কোনোটারে হাই নাই ভাত খাওয়ানোর সময়, রাইন্দা আল্লাহ আল্লাহ খাই।
<laughs> আচ্ছা, ধন্যবাদ সবাই। ভাই গান শুনতে চাইছেন, আমরা একটু Amod Phurti করলাম।
ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই। সবাই এটার মধ্যে একটু শেয়ার করুন যেন ভাই।
আচ্ছা, আচ্ছা, করবো নে, করবো নে ভাই, ঠিক আছে।
আমার দেখবেন, এটা আমার ভাত নাই ভাই।
<laughs> আচ্ছা, আচ্ছা ভাই, কন্ডিশন মনিস্ট্রেশন তো পাইছলা না ভাই?
দেখা হয় না। হ্যাঁ, হ্যাঁ।
কিতা কইছলাম আমরা?
এটা কন্ডিশন মনিস্ট্রেশন ভাই যে কইছলাম।
হ্যাঁ, পাইছো?
হাইছি না ভাই।
আচ্ছা, আচ্ছা।
হাইছি না হ্যাঁ, হ্যাঁ ভাই, হাইছি না।
ভাই, ভাই, ভিডিও বানাই দাও, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা।